হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য আমার নতুন ইনকাম website. তো যে ইনকাম website টি দেখতে, এটা আমি নিজেও কাজ করছি, কাজ করার পর পেমেন্ট পেয়েছি, সাথে সাথে পেমেন্ট কিন্তু করে, এটা 100% রিয়েল পেমেন্ট করে, কিন্তু কোনো রিস্ক নেই, আমি কোনো রিস্ক দেখতে পাইনি। তো তোমরা চাইলে এখান থেকে ফ্রিলি ইনকাম করতে পারো, একদম ফ্রিতে আপনি 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারো। এই সাইটটি অনেক দিন থাকবে হয়তো, আমি এখনও ইনকাম করছি প্রায় 700-800 টাকা মতো। তো আপনারা যারা এখানে ইনকাম করতে চান তারা এখানে এই পেজটি আপনারা ওপেন করার পরে এরকম পূরণ করবেন। পূরণ করার পর আপনারা একটার পর একটা স্টেপ আসবে, এই স্টেপগুলো সব কমপ্লিট করার পর আপনি লগ ইন করবেন, পাসওয়ার্ড দেবেন, আপনার মনে থাকার মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর হচ্ছে দেখছেন 10 টাকা কমপ্লিট। এরপর আরেকটা আছে স্টেপ, এটা কমপ্লিট করবেন, সবগুলো ফার্স্ট অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি কমপ্লিট করে সাবমিট করে দিয়েছি, আবার 10 টাকা পেয়ে কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। 10 টাকা আবার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রিসিভ করলাম 10 টাকা। তো এখানে 10 টাকা রিসিভ করে এখানে আপনার হোয়াটসঅ্যাপটা Login করতে হবে। হোয়াটসঅ্যাপে প্রথমে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনার এখানে প্রথমে হোয়াটসঅ্যাপ নাম্বারটি Login করবেন। Login করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন 40 টাকা। তো দেখতে পাচ্ছেন আমি সব কিছুই কিন্তু নেক্সট নেক্সট করে দিয়ে অ্যালাউ করে দিচ্ছি। তো নিচের লিঙ্কে ক্লিক করার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসাবেন। তারপর একটি কোড আসবে, এই কোডটি আপনি কোনো একটা খাতায় লিখে রাখবেন বা অন্য একটা কোনো মোবাইলে তুলে রাখবেন। এই কোডটি এখানে কিন্তু কোনো কপি হবে না, এখান থেকে আপনি তুলে রাখতে হবে, সেটি আবার আপনার website আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে আপনাকে বসাতে হবে। তো এখানে গেট দেবেন, গেট দেওয়ার সাথে সাথে আপনার কোডটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার একটু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে আপনার দেখতে পারবেন এখানে কোডটি চলে আসবে। এই কোডটি কোথাও বসাবেন, এখানে উপরে একটা মেসেজ আসছে দেখতে পাচ্ছেন। এই মেসেজ অপশানে আপনি টাচ করবেন। টাচ করার পর আপনার এই নিচের কোডটি আপনি কোনো খাতায় লিখে রাখবেন, এখান থেকে তুলে আপনি এখানে বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার কোডটি এসে গেছে। আমি এখন ওই লিঙ্কে ক্লিক করে ওই কোডটি বসিয়ে দেবো। এখন আমি লিঙ্কে ক্লিক করলাম, দেখতেছেন কনফার্ম দেবেন। কনফার্ম দেওয়ার পর দেখেন গেট লিঙ্কে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্যান আসতেছে। এখন কোডটা দেখতে পাচ্ছেন এন্টার কোড, এখানে এই কোডটি আপনি দেখে দেখে বসিয়ে দিবেন ইজিলি, কিন্তু ভুল হলে কিন্তু এই কোডটি নেবে না। তো আপনারা দেখে দেখে কিন্তু সব কিছু করে দিতে হবে। এখন দেওয়ার পর আপনার কনফার্ম অটোমেটিকলি প্রসেসিং হবে। আমার একটু ভুল হয়েছিল, আমি আবার তুলতেছি, এই জন্য আপনার ভুল করবেন না, ভুল করার সাথে সাথে আর হবে না। তো দেখতে পাচ্ছেন এখন আমি কিন্তু দিলাম, একটু প্রসেসিং নিচ্ছে। লোডিংয়ের পরে আপনার দেখতে পারবেন কত টাকা পেয়ে গেছি। WhatsApp Login করলে কিন্তু আপনারা প্রায় 40 টাকা মতো পেয়ে যাবেন। আমার কমপ্লিট হয়ে গেছে, ব্যাক দিয়ে দেবো। ব্যাক দিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন আমার website এ গিয়ে এখানে ক্যান্সেল দেবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের লগ ইন হয়ে গেছে অলরেডি, এখানে দেখাচ্ছে। তো এখন আমরা প্রোফাইলে ক্লিক করবো। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পারবো কত টাকা রয়েছে।
এখানে কিন্তু আপনার একটা ফ্রেন্ডকে শেয়ার করলে আপনি পেয়ে যাবেন 10 টাকা করে। রিসিভ করতেছি 10 টাকা, এরপর আবার পাবো 10 টাকা। এখানে একটু কোন ওয়েট করবেন, নেক্সট নেক্সট করে দেবেন। 4টা স্টেপ রয়েছে, এই স্টেপগুলো কমপ্লিট করার পর সাথে সাথে আপনি আবার পেয়ে যাবেন 10 টাকা। তো এটা আপনারা সবাই কিন্তু কমপ্লিট করবেন, তাহলে আপনারা 10 টাকা ফ্রিতে পেয়ে যাবেন। এখানে কোনো ইনভেস্ট করতে হবে না। একটি website টি কিন্তু একদমই রিয়েল, আমি নিজে পেমেন্ট পেয়েছি, এই জন্য আপনাদেরকে শেয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টেপ নম্বর 4 পর্যন্ত আমাদের কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে সাথে সাথে আবার পেয়ে যাবো, সাকসেসফুল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আবার পেয়ে গেছি 10 টাকা, রিসিভ করে নেবেন এগুলো। তারপরে হোয়াটসঅ্যাপের এটাও এখন অটোমেটিকলি চলে আসবে। তারপর হচ্ছে আমাদের এখানে যত রকমের বোনাস রয়েছে প্রত্যেক দিন 24 ঘন্টা পর পর আমরা কিন্তু এখানে 10 টাকা করে পাবো ফ্রিতে। এখানে 100 টাকা হলে উইথড্র দিতে পারবেন, সর্বনিম্ন 300 টাকাও আছে অনেক থেকে, যাদের থেকে যেরকম আছে। রিসিভ করতেছি 40 টাকা, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিয়েল, অনেকে বলবে ফেক ভিডিও এরকম এরকম। তো দেখেন এখানে বোনাস, website বোনাস সব কিছু এখান থেকে আপনারা ক্লেম করতে পারবেন। কপি করে 200 টাকা পর্যন্ত আপনি ফ্রি রেফারেন্স পাবেন। তো ওয়েবসাইটের বোনাসে আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন একজন ফ্রেন্ডকে শেয়ার করলে আপনি পাবেন 10 টাকা। এই সব কিছু মেলায় কিন্তু 24 ঘন্টা পর আপনি প্রায় 72 ঘন্টা পর আপনি আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে 200 থেকে 300 টাকা পর্যন্ত। একসাথে 300 টাকা তুললে কিন্তু আপনাদের অনেক লাভ, কারণ 100 টাকা তুলে ফেললে আবার 300 টাকা হতে অনেকক্ষণ সময় লাগবে। এই জন্য এখানে আপনার বিকাশের আপনার নাম দিয়ে বিকাশের নাম্বারটা দিবেন, তারপর এখানে আপনার অটোমেটিকলি বিকাশে টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। সাবমিট করে দিয়ে ওকে করে দিবেন। তারপর আপনি যদি ওখানে উইথড্রতে ক্লিক করেন তাহলে উইথড্র করতে পারবেন। তো আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কমপ্লিট এখানে সাবমিট করলে সাকসেসফুল দেখাচ্ছে। তো এখন আমরা যখন আমাদের উইথড্র দেবো তখন সাথে সাথে আমাদের কিন্তু পেমেন্টটা এই বিকাশ নাম্বারে চলে যাবে। এখানে কোনো বিকাশের পিন কোনো কিছুই লাগবে না। দেখতে পাচ্ছেন 72 ঘন্টা পর 140 টাকা দেবে, 24 ঘন্টা পর 30 টাকা, 48 ঘন্টা পর 30 টাকা। তো দেখতে পাচ্ছেন এরকম করে সবাই কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তো যারা যারা ফ্রিতে আর্নিং করতেছেন এই website টিতে মানে ভিজিট করতে পারেন, কারণ এখানে কোনো ইনভেস্ট করতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অনেক স্টেপ কমপ্লিট করে ফেলছে। আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে 15 মিনিট অনলাইন থাকলে আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আবার 40 টাকা। তো এরকম করে দেখতে পাচ্ছেন আমার 70 টাকা হয়ে গেছে অলরেডি প্রোফাইলে। তো এখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। দেখছেন একটু সর্বনিম্ন 100 টাকা, 300 টাকা, 500 টাকা এরকম কিন্তু আপনারা ফ্রিতে উইথড্র করতে পারবেন। এরপরের স্টেপগুলো কিন্তু আপনাদের একটু ট্যাক্স কেটে নেবে ওরা। তো 70 টাকা হয়ে গেছে, আমি কিন্তু আর 30 টাকা হলে উইথড্র দিতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।